গাজীপুরের মানুষ নারায়ণগঞ্জের জমির মালিক হতে যাচ্ছে। কেন বললাম জানেন? কারণ জমি রেজিস্ট্রি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায়, আর জমির মালিকের বাড়ি হচ্ছে গাজীপুরে। যাই হোক, রূপগঞ্জে জমির দাম যেমন বেশি, জমি রেজিস্ট্রি খরচও কিন্তু বেশি। অল্প একটু জমি রেজিস্ট্রি করতে খরচ পড়ছে দেড় লক্ষ টাকা। তাছাড়া আনুষঙ্গিক খরচপাতি তো আছেই, এরপরে আবার জমি খারিজও করতে হবে। তো সব মিলিয়ে জমির দাম এবং জমি রেজিস্ট্রি খরচের পিছনে মিশারির আব্বুর কিন্তু অনেক টাকা ব্যয় হচ্ছে। এবং এরই মধ্যে আপনারা হয়তো আরেকটা জিনিস বুঝে গেছেন যে মিশারির আব্বু কেন দেশে এসেছে। এই যে এটা হচ্ছে একটা কারণ, জমি রেজিস্ট্রি করা। উনি বিদেশে থাকতেই এই জমির জন্য বায়না দিয়ে রেখেছেন, এখন দেশে এসে জমিটা নিজের নামে রেজিস্ট্রি করে নিচ্ছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, শুধু আমার হাজব্যান্ড না, প্রত্যেকটা প্রবাসীরই উচিত দোকানপাট কিনে রাখা ভবিষ্যতের জন্য। কারণ একটা মানুষ কখনোই সারা জীবন বিদেশ করতে পারে না। যখন সে দেশে আসবে, নিজে স্বাবলম্বী হওয়ার জন্য একটা দোকানের প্রয়োজন আছে। যদি সে আগে থেকে স্বাবলম্বী থাকে তাহলে হয়তো বা তার দোকানদারি করার প্রয়োজন পড়বে না, দোকান ভাড়া দিয়েই চলতে পারবে। আর যাদের সামর্থ্য একটু কম তারা কিন্তু নিজেরাই দোকান চালাতে পারবে। তো এইখানে ক্রেতা এবং বিক্রেতা দুই পক্ষই উপস্থিত আছেন এবং মুক্তার সাহেব খুব সুন্দর করে দলিল পড়ে সবাইকে শোনাচ্ছেন, কোথাও ভুল আছে কিনা, কোথাও কোনো সংশোধন করতে হবে কিনা। আর এদিক দিয়ে মিশারির আব্বু মিশারিকে অনেক আদর করছে, কারণ মিশারি আরও একটা জমির মালিক হয়ে গেছে। তো আমাদের পক্ষ থেকে এসেছি আমরা চারজন, আর বিক্রেতাদের পক্ষ থেকে এসেছেন দুইজন। তো বিয়ের পর থেকে এই পর্যন্ত মিশারির আব্বু যতবার জমি কিনেছেন রেজিস্ট্রির সময় সব সময় আমাকে সাথে রেখেছেন, কারণ উনি বিশ্বাস করেন আমি ওনার জীবনে আসার পর ওনার অনেক উন্নতি হয়েছে, উনি অনেক পরিবর্তন হয়েছে। আর আমিও বিশ্বাস করি যে একটা পুরুষের উন্নতির পিছনে অবশ্যই একজন নারীর অবদান থাকে। এবং আমি আমার হাজব্যান্ডের জন্য অনেক দোয়া করি, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ওনাকে আরও সামর্থ্য দেখ, উনি জীবনে আরও অনেক উন্নতি করতে পারুক, ওনার আরও অনেক অনেক স্বপ্ন যাতে উনি পূরণ করতে পারেন। আপনারাও দোয়া করবেন।